রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারকে ধোকা দিব, টেকনিক শিখেছি। লোক দেখায়া যাকাত দিবি, কিন্তু সুয়া পাবি না। সেহরি করবি ইফতার করবি, নামাজ পড়বি না। তোদেরকে টিকটক রিলসে ডুবায়া রাখবো, নামাজ পড়তে দিমু না। দেশে দলে দলে পেছ লাগবো, ব্যবসার নীতি থাকবো না। রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারকে ধোকা দিব, টেকনিক শিখেছি। সব মাইয়া মানুষের বেপরদায় রাখবো, নজর ঠিক থাকবে না। রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারকে ধোকা দিব।
কাজলা কাজলা রে না রে না রে না রে
চুপ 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 চুপ। হাওয়ার পুত, রমজান মাস হিন্দি গান চলে না।
উস্তাদ সরি সরি সরি, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়ে গেছে।
সো গাইস, আমরা এই মুহূর্তে গান বাজনা উরুস শেষ করলাম, এখন আমরা মূল আলোচনায় আসি। আমরা মানুষকে কি নে
ওয়াস ওয়াস
তুই কি মাদ্রাসায় ডিউটি করতি?
জি সর্দার।
ওয়াস ওয়াসা মানুষকে কোন সুরাতে ধোকা দেয়? বছরাতে ধোকা দেয়।
জি সর্দার, এটা এখন ওল্ড হয়ে গেছে।
এতে মানুষ শয়তানের পথে আসে না, ধোকাও খায় না। এখন মানুষ আমাদের সাথে বেশি শয়তান। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
জি সর্দার।
মানুষ এখন আমাদের চাইতে বেশি শয়তান হয়ে গেছে, ওদেরকে নতুন নিয়মে ধোকা দিতে হবে।
কি সর্দার নিয়ম?
আধুনিক যুগ নেক সুরত তুমি কি দেখতে চাও?
জি সর্দার।
কি নেক সুরত দেখছো কি আমাকে? আমারে কি মমিন মমিন লাগে? শোনো, আমরা নেক সুরতে ধোকা দিব।
রমজান মাস আইসা বললো বিদায় নিয়েছি, কিছু করার নাই, রমজান মাসের পরে আবার আসতেছি।
এটা কি হয়েছে, তুই নেবে কান্দস কে?
রমজান মাস আইসা পড়ছে, এখন তো কাউকে ধোকা দিতে পারবো না।
রমজান মাস আসছে তাতে কি হয়েছে? তুই অনলাইনে ইবলিশ না, তুই অনলাইনে ধোকা দিবি?
ধোকা কেমনে দিব? শহরের মানুষ তো সারাদিন ঘুমাই থাকে, অনলাইনে তো ঢুকেই না। আর গ্রামের মানুষ তো মোবাইলে এমবি ভরে না। আর এমবি আসলে বললে ওয়াজ বাজা সুরা বাজা, তাহলে কেমনে ধোকা দিব?
তুই জানোস না এখানে গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে ওয়াইফাই। তুই তো অনলাইনের ইবলিশ, আমি তো তোরই খুঁজতাছি।
জি সর্দার, বলেন কি করতে পারি?
তাহলে আমরা মানুষকে অনলাইনে কিভাবে ধোকা দেব?
প্রথমে আমি মেয়ে সাজবো, ওয়াও ওয়াও, মেয়ে সেজে হট হট ভিডিও বানাবো, ওয়াও ওয়াও, 40,000 মুমিনদের কাছে পাঠাবো, ওয়াও ওয়াও।
কিন্তু সর্দার একটা ঝামেলা আছে, $15 লাগবে, পোস্ট করতে হবে, ভাইরাল করার জন্য এটা লাগে।
এটা কি ঝামেলা হতে পারে? কেন? এই বোসটা মানে কি? ওয়াও ওয়াও, কিন্তু $15 কেরা দিব?
সর্দার আপনি দিবেন, আর কারা দিব?
আমি এত টাকা পাবো কোথায়? জানোস না আমার ইনকাম কম। এই সবাই ডলার দে দে, শয়তানের টাকা তো দেখা যায় না, তো দে। হ্যাঁ নে, এখন বুস মার। সবচাইতে বড় কাজ হলো মানুষকে গাইড করে আলেমেরা, কিন্তু আলেম ঘরে কেমনে ধোকা দিব? এই তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা, তুমি বলো তো।
ক্যাপ্টেন, ওরা আপনি ছাড়া কেউ পারবো না।
আলেমদেরকে বলবো তারা যেন ওয়াজে জাহাইরা বাংলা সুরে গজাল না গায়া যেন হিন্দি সুরে গায়।
উস্তাদ, হিন্দি শুনতে ভালোই, ওইখানে খারাপ কি দেখলেন?
হিন্দিতে একটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আশিক বানায়া, এই গানটা কিন্তু একবার অশ্লীল। এই গানের সুরটা যদি আলেমেরা নকল করতে যা তাহলে তো শুনতে হবে। ভিডিও দেখার লাগে হাত চুলকাবে, আবার দেখলে কট খাবে। লাল দুপাট্টা লাল দুপাট্টা, ওরে গেটের ভিতর হাওয়া ঢুকেছে। চুপ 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 চুপ, আর না আর না, let's start গো, আমরা আইতাছি। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদা রোজা রাখছেন?
হ্যাঁ রাখছি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার এক নেক বান্দার সাথে দেখা হয়ে গেল। ও দাদা, এই রোজা থেকে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা কিন্তু জায়েজ না, এতে কিন্তু পাপ।
না না না, আমি তরকারি কখনো বেশি দামে বিক্রি করি না।
ও দাদা, আরেকটা কথা শুনেন, রোজা রাইখা কাস্টমার সাথে খারাপ ব্যবহার করা, ওজনে কম দেয়া, এটা কিন্তু বিশাল বড় পাপ।
তওবা তওবা তওবা, আমি কখনো এই ধরনের ব্যবসা করি না। আমি সব সময় সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি। কিন্তু আপনি কে?
আমি আপনার কলফের অন্তরের অন্তরের ভিতরে থাকি।
আলহামদুলিল্লাহ, আজকে আমার ভালো কথা মনে পড়তেছে, হয়তো আমি হেদায়েত পেয়ে যাচ্ছি।
এইটা আপনি কি বলছেন? আপনি হেদায়েত পাচ্ছেন মানে আপনি তো অলরেডি হেদায়েত পেয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম পাশা।
ও, তাহলে তো আজকে থেকে আপনার নাম হবে হেদায়েত পাশা। ওই যে একটা কাস্টমার আছে, আপনি কাস্টমারের পরীক্ষা করেন, আমি আপনার জন্য দোয়া করি। হিম হে হিম হে এই হিম হে হিম হে, ডিম দে দয়ালি দে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেজ কত কইরা?
40 টাকা কেজি।
কি কইতাছেন? অন্য জায়গায় তো 30 টাকা কেজি বেচতেছে, আপনি এত বেশি বিক্রি করতেছেন কেন?
ও দাদা, আপনি তো হেদায়েত পাইছেন, কিনা দামে ছাড়তে চাইতেছেন, তারপর ওদের মন বসে না। আসলে শয়তানের সাথে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন, শয়তানের সাথে কি ভালো ব্যবহার করা যা, খারাপ ব্যবহার করে দেন।
তুই নিলে নে, না নিলে না নে, কিন্তু হর।
দেখছেন, আপনার লোকে খারাপ ব্যবহার করতেছে, আপনিও খারাপ ব্যবহার করেন।
ওই তুই দিয়া।
দাদা দেখছেন, আপনি হেদায়েত পেয়ে গেছেন, কেউ আপনাকে মূল্য দিচ্ছে না, আপনি একটা মাইরা দেন।
ওই এদিকে।